আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা পানি বোতলজাতের ফ্যাক্টরিতে কি কি থাকে যন্ত্রপাতি এগুলো জানতে চাচ্ছেন, আজকে এই ভিডিওটি তাদের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে water treatment plant. Water treatment পানি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট হলো একটি পানি বোতলজাত ফ্যাক্টরির প্রধান অংশ। এটার মাধ্যমে পানিটি মানে বোতলজাত হওয়ার জন্য তৈরি হয়ে যায় ট্রিটমেন্ট হয়ে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোমেটিক ওয়াশিং এবং automatic filling, automatic capping machine. এই মেশিনটির মাধ্যমে আপনারা হাফ লিটার, এক লিটার, দুই লিটার এই যে বোতলগুলো আছে এগুলো অটোমেটিক ওয়াশিং, ফিলিং, ক্যাপিং হয়ে এখান থেকে এই যে কনভেয়ারটি দেখতে পাচ্ছেন, কনভেয়ারের মাধ্যমে এখানে চলে আসবে অটোমেটিক লেভেলিং মেশিনে। লেভেলিংয়ের পর ডেট কোডিং হয়, ডেট কোডিং হয়ে এটা হচ্ছে র্যাপিং মেশিন। র্যাপিং মেশিনের মাধ্যমে হাফ লিটার চব্বিশটা করে, এক লিটার বারোটা করে বা আঠারোটা করে, দুই লিটার ছয়টা করে এখান থেকে র্যাপিং হয়ে বের হবে। এটা হচ্ছে সম্পূর্ণ একটি ফ্যাক্টরি লেআউট। আমরা আপনাদেরকে অনেক সময় আপনাদের প্রশ্ন থাকে যে আসলে একটা ফ্যাক্টরিতে কী ধরনের মেশিনপত্র থাকে বা একটা ফ্যাক্টরিতে সেট আপে কী থাকে, সেটা জানানোর জন্য আমরা আসলে এই ভিডিওটি আপনাদের জন্য করেছি যাতে আপনারা বুঝতে পারেন। একটা ফ্যাক্টরির লেআউটে অবশ্যই যেদিক থেকে আপনি প্রোডাক্ট ইন করবেন অবশ্যই প্রোডাক্টটি তার উল্টো পাশ থেকে ই আউট করতে হবে, আদারওয়াইজ আপনি বিএসটি লাইসেন্স পাবেন না। বিএসটি লাইসেন্স পেতে গেলে আপনার অবশ্যই ফ্যাক্টরির ইন এবং আউট আলাদা হতে হবে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফিনিশ প্রোডাক্ট। এখানে বোতল তৈরি বোতল তৈরি থেকে শুরু করে আপনি চাইলে যে কোনো কিছুই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাবরেটরি, কেমিক্যাল ল্যাব এবং মাইক্রোবায়োলজিক্যাল ল্যাব। এখানে কেমিক্যাল ল্যাবে কেমিক্যাল টেস্টগুলো করা হয় এবং মাইক্রোবায়োলজিক্যাল ল্যাবে ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু টেস্ট করা হয়। পানির গুণগত মান এখানে সংরক্ষণ করা হয়, প্রতিদিন টেস্ট করা হয়। একটা ফ্যাক্টরি লেআউটে অবশ্যই আপনার জিএমপি, গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস অবশ্যই আপনার ফলো করতে হবে, আদারওয়াইজ আপনি কখনোই বিএসটি লাইসেন্স পাবেন না। একটা ফ্যাক্টরিতে এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো বোতল ফুলানো মেশিন দেখতে পাচ্ছেন, এটা হলো বোতল ব্লোয়িং লাইন। একটা বোতল তৈরি করা থেকে শুরু করে টোটাল ওয়াটার ট্রিটমেন্ট থেকে শুরু করে washing, filling, capping, labelling, date coding, wrapping, total প্রজেক্টটাই এখানে আমরা করে দিয়েছি। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট একটি জিএমপি ক্যাটাগরি ফ্যাক্টরি। এই এই ধরনের ক্যাটাগরি ফ্যাক্টরি যারা